একথা ঠিক, আমাদের শত্রু আমাদের রাজ্যে দিল্লির লোকসভা নির্বাচন, কিন্তু দুঃখের হলো বাস্তব সত্য, তৃণমূল কংগ্রেস যেখানে যেখানে সভা করছে তাতে মনে হচ্ছে এই নির্বাচনটা রাজ্য বিধানসভা নির্বাচন। যদি ভালো করে আপনারা তৃণমূল কংগ্রেস নেত্রীর বক্তব্যগুলো শোনেন তাহলে মনে হবে এই নির্বাচন রাজ্য বিধানসভা নির্বাচন। আর যদি বিজেপির, বিশেষ করে আমাদের প্রধানমন্ত্রী মিস্টার নরেন্দ্র মোদী, তার কথাগুলো শোনেন তাহলে মনে হবে ভারতে মানুষের কোনো জীবন যন্ত্রণা নেই। ভারতে দিয়ে বলাচ্ছে এইটা হয়েছে ওইটা হয়েছে টেলিভিশন চ্যানেলেতে, আর সেটা হয়েছে মোদির গ্যারেন্টির জন্য হয়েছে। আর আমার গ্যারেন্টি বলে আঙুলটা এগিয়ে দিচ্ছে, এগিয়ে দিয়ে বলছে আমার গ্যারেন্টি হচ্ছে এবার আসবে বিজেপি। এই যে কথাগুলো বলছে, এই কথাগুলো থেকে বোঝা যাচ্ছে সারা দেশে কাশ্মীর থেকে কন্যাকুমারিকা, কচ্ছ থেকে কোহিমা যে নির্বাচনগুলো হয়েছে, একশো নব্বইটা লোকসভা কেন্দ্রের নির্বাচন হয়েছে। আমাদের রাজ্যে ছটি লোকসভা কেন্দ্রের নির্বাচন হয়েছে। কি হলো? জলপকের পক্ষী সড়কের কি বলে জানো, পক্ষী সড়কের, হ্যাঁ যাই হোক, আমি যেটা বলছিলাম যে তারা বলছে এটা মোদির গ্যারেন্টিতে সব হয়ে যাবে, কিন্তু একটা জিনিস ভুললে চলবে না, আমাদের দেশ মোদী সরকার আসার আগে সারা পৃথিবীতে একশো কুড়িটা দেশের মধ্যে আমাদের দেশ খাওয়া দাওয়া দারিদ্র সবকিছু নিয়ে অবস্থান ছিল পঞ্চান্ন।
আমরা পঞ্চান্নতম দেশ ছিলাম, এটা আমাদের তৈরি করা রিপোর্ট না, বিদেশি সংস্থাগুলো তারা এইসব রিপোর্টগুলো অ্যানালাইসিস করে, তারা বলছে দু হাজার তেইশে এই একশো কুড়িটা দেশের মধ্যে ভারতের এই ক্ষুধা, দারিদ্র, কৃষকের, শ্রমিকের জীবন যন্ত্রণা, সাধারণ মধ্যবিত্ত নিম্নবিত্ত মানুষের জীবন যন্ত্রণা, গরিব মানুষের জীবন যন্ত্রণা সব মিলিতভাবে হয়েছে একশো এগারো। অসম্ভব ব্যাপার। এই কয়েক বছরের মধ্যে আর সবসময় আঙুল দিয়ে দেখানো হচ্ছে মোদি কা গ্যারেন্টি, ये हुआ है, वे हुआ है, इस सब तो सब आप सब सबका साथ सबका विकास, सबका साथ सबका विकास होने से कैसा करके, এটা তো একদিকের বিষয়। অন্যদিকে মনুবাদী দর্শনের মাধ্যমে দেশকে পরিচালনা করার দৃষ্টিভঙ্গিতে কে কি খাবে, কে কি পড়বে তা ঠিক করে দিচ্ছে। ভয়ঙ্কর ব্যাপার। আর জাতের ভিত্তিতে মানুষের মধ্যে বিভাজন, ধর্মের ভিত্তিতে বিভাজন, বর্ণের ভিত্তিতে বিভাজন, ভয়ঙ্কর ব্যাপার। এই হচ্ছে মোদিকার গ্যারান্টির ফসল। তাই সতেরোতম লোকসভা নির্বাচনে দিকে দিকে বামপন্থী এবং বামপন্থী সহযোগী হয়েছে আমাদের রাজ্যে জাতীয় কংগ্রেস, তার প্রার্থীদের জয়ী করার মধ্য দিয়ে লোকসভার অভ্যন্তরে কথা বলার লোক পাঠাতে হবে যারা জীবন যন্ত্রণার কথা বলবে, দেশের কথা যে বলে না, দেশের মানুষের ঐক্য সংহতি বলে না, সংবিধান পরিবর্তনের কথা ওদের মধ্যে আলোচিত হয়েছে।
হুম,
অথচ
বেরিয়ে গেছে।
মোদী সাহেব গতকাল যে সভা করেছেন,
হুম, বেরোলে বল, বেরোলে বল।
দুটো সভা করেছেন, তিনটে সভা করেছেন। প্রথম সভা করেছেন বর্ধমানে, সেখানে দাঁড়িয়ে পরিষ্কার বলেছেন যে যারা বিরোধিতা করছে তারা সংবিধান পরিবর্তন করতে চায়। আর দ্বিতীয় সভা করেছেন বোধহয় বীরভূমে, তাই তো? হ্যাঁ, বীরভূমে, সেখানে পরিষ্কার বলেছে যে যারা আমাদের বিরুদ্ধে কথা বলে, ওই কংগ্রেস বাম, অনেকদিন পর বামের কথা বলেছে, তারা আজকে আমাদের সংবিধান পরিবর্তন করার কথা ভাবছে।
এটা এই এই রকম কথা জার্মানিতে একবার বলেছিল নাজির সময়তে, হিটলারের সময়তে, গোয়েবেলসীয় কায়দায় যেটাও করতে চায় সেটা বিরোধীদের উপরে চাপিয়ে দিতে চায়। ভয়ঙ্কর ব্যাপার। এই অবস্থা বিচারে রেখেই আপনাদের ভোট দিতে হবে। আমি বিজেপিকে হাঁটাতে, দেশকে বাঁচাতে বিজেপিকে হাঁটাতে হবে, আর রাজ্যকে বাঁচাতে তৃণমূলকে হটাতে হবে। আর আমাদের প্রার্থী এই ব্যারাকপুর কেন্দ্রে আমাদের প্রার্থী বামফ্রন্ট মনোনীত জাতীয় কংগ্রেস সমর্থিত কমরেড দেবদূত ঘোষকে বিপুল ভোটে জয়ী করার জন্য আপনাদের সংকল্প গ্রহণ করতে হবে।